রাজস্থান রয়্যালস মেনে গেলাম, ক্রিকেটের ইন্টারন্যাশনালে সাউথ আফ্রিকা যদি কেউ হয় সেটা হচ্ছে আইপিএলের রাজস্থান রয়্যালস। আলাদা করে কিছু বলার নেই এই টিমটাকে নিয়ে। যে আমি দেখুন, যখন প্রেডিকশান হয়েছিল একদম সিজনের শুরুতে, তখনই আমি বলে দিয়েছিলাম যে রাজস্থান রয়্যালস যা টিম বানিয়েছে, রাজস্থান রয়্যালস কিচ্ছু করতে পারবে না, লাস্টের দিকে থাকবে। আপনারা গিয়ে প্রেডিকশান চেক করতে পারেন, আমি যখন পড়েছিলাম প্রত্যেকটা টিমে অ্যানালাইসিস করেছিলাম অকশানের পরে, একদম সেম টু সেম মিলছে। জেতা ম্যাচ কি করে দিতে পারে পরপর দুটো ম্যাচে আমরা দেখলাম। এই ওভারে 9 রান বাকি ছিল, আগের ম্যাচে 11 রান বাকি ছিল, করতে পারেনি রাজস্থান রয়্যালস। আর দু জায়গায় ব্যাট করছিল শিমরান হেটমায়ার আর ধ্রুব জুরেল। প্যাথেটিক ব্যাপার, এরকম ক্রিকেট আমি জানি না রাহুল দ্রাবিড় কোচ আসার পরে কেন রাজস্থান রয়্যালস এরকম ক্রিকেট খেলছে। কারণ এবারে অকশানেই প্রমাণ হয়ে গেছিলো রাজস্থান এবারে কিছু করতে পারবে না, ওই একটা দুটো প্লেয়ারের ভরসায়, জয়সওয়াল আর হচ্ছে স্যামসনের ভরসায়, তারা যদি কিছু করে করবে, নাহলে করবে না। স্যামসনের চোট, তার বদলে আজকে অবশ্যই যে প্লেয়ারটার কথা বলবো, সূর্যবংশী, 14 বছর বয়সে তিনি আইপিএল ডেবিউ করলেন, 20 বলে 34 রান করলেন। তিনি আউট হওয়ার পরে কিছুটা কষ্ট পেয়েছিলেন, তার চোখে জল দেখা যাচ্ছিল আমাদের দূর থেকে যতটা দেখে মনে হচ্ছিল, বাট তিনি যে অ্যাপ্রোচ, তিনি যে মাইন্ডসেটে খেলতে পারলেন, কেন যে শিমরান হেটমায়ার, রিয়ান পারাগ, ধ্রুব জুরেল তারা পারলেন না এত বছর আইপিএল খেলে, সেইটা নিয়ে প্রশ্নচিহ্ন থাকছে। সত্যি বলতে রাজস্থান যে ক্রিকেট খেলছে তাতে আমাদের হাসি ছাড়া আর কিছু আসছে না, কারণ পরপর দুটো ম্যাচে কীভাবে জেতা ম্যাচ অন্যকে দিতে হয় সেটা দেখালো, এবং ঋষভ পন্থ যে ক্রিকেটটা খেলছে সেটা সঞ্জীব গোয়েঙ্কার হাসি ছাড়া আর কিছু পাচ্ছে না বলে আমার মনে হয়। কারণ 27 কোটি টাকা ঋষভ পন্থ, আমি জানি আমি যেটা বলতে চাইছিলাম সেটা আপনারা বুঝে গেছেন, ইয়েস ডিজার্ভ যে কথাটা সেটা করে কি না সেটার মধ্যে একটা প্রশ্নচিহ্ন চলে আসছে। কারণ 27 কোটি টাকা একটা হিউজ অ্যামাউন্ট। এই 27 কোটিতে অলরেডি 3টে প্লেয়ার চলে আসবে, ভালো কোয়ালিটির প্লেয়ার, সেখানে ঋষভ পান্তকে একা দেয়া হয়েছে। এই জায়গাটায় ঋষভ পান্তের পারফরমেন্স, হ্যাঁ যদি দেখা যায় তিনি ক্যাপ্টেন হিসাবে তো সফল, ভালো করছেন, বাট অ্যাজ আ ব্যাটসম্যান হিসাবে কিছুটা ভাবার ব্যাপার। বাট Avesh Khan একদম মানতেই হয়, এই ওভারে মাত্র 9 রান তার কাছে ছিল ডিফেন্ড করার জন্য, এবং তিনি কি দক্ষতার সাথেই না করলেন, ইয়র্কারের পর ইয়র্কার, এমন একটা ফিল্ডিং সেট করিয়েছেন তিনি ঋষভ পান্তকে বলে, যেটা প্রশংসাযোগ্য এবং অবশ্যই তারিফযোগ্য হতেই হয়। কারণ এই যে ম্যাচটা ছিল, এই ম্যাচটা ছিল যে কোন টিম খারাপ খেলে ম্যাচটা জিতবে, কারণ দুটো টিমের মধ্যেই ভালো ক্রিকেট কেউ সেরকম খেলেনি। লখনৌ এত রান হতোই না যদি আব্দুল সামাদ লাস্ট ওভারে 27 রান না করতেন। এই 27 রানটাই পুরোটাই গড়ে দিল। তাই 27 কোটি টাকা আব্দুল সামাদ ডিজার্ভ করে কিনা সেটাই, মানে হয়তো আব্দুল সামাদ ডিজার্ভ করে, যেহেতু এক ওভারে 27 রান করে স্যার গোয়েঙ্কাকে বুঝিয়ে দিল যে ইয়েস, 27 কোটি টাকা হয়তো আমিও ডিজার্ভ করি। 27 কোটি থেকে যদি আর 1-2 কোটি যদি আব্দুল সামাদকে দিয়ে দেওয়া হয় তাহলে কোনো মন্দ কিছু হবে না, কারণ যে ক্রিকেটটা খেলেছে। কারণ আব্দুল সামাদ না থাকলে এই ম্যাচটা কিন্তু রাজস্থান রয়্যালসের কাছে চলে যেত, জানি না আদৌ যেত কিনা, ওখানেও চোখ করে ফেলতে কিনা রাজস্থান রয়্যালস। ওভারঅল দেখতে গেলে একদমই খারাপ ক্রিকেট খেলছে রাজস্থান, যেটা পরপর দুটো ম্যাচে এরকমভাবে চোখ, সেটা কিন্তু মানা যায় না, কোনো রাজস্থান ফ্যানই তা মেনে নিতে পারে না। এবং আমি আর একটা ব্যাপার আলোচনা করবো, রিয়ান পারাগ, তিনি 29 সম্ভবত 26 বলে 39 রান করেছেন। তিনি যে এলবিডব্লিউ হলেন, রিভিউ নেওয়ার পরে তিনি একদম চলে গেলেন, মানে কনফিডেন্স নেই, তাহলে রিভিউটা নিলাম কেন, ক্যাপ্টেন তাই যা খুশি তাই করতে পারি। এই জন্য এইসব প্লেয়াররা কিন্তু ট্রোলের শিকার হয়, যেখানে আমরা যত ভিডিওই বানাই এদেরকে ডিফেন্ড করতে পারবো না, কারণ এইসব ঘটনা তারা ঘটায়। ক্যাপ্টেন হয়েছে, রিভিউটা বাঁচিয়ে রাখি, আমি জানি যে পরবর্তীকালে সেটা কোনো ইম্প্যাক্ট পড়বে না, বাট তাও এক একটা জিনিস এই ক্রিকেট কিছু বলা যায় না, আনপ্রেডিক্টেবল গেম, কিচ্ছু বলা যায় না, যখন তখন যা খুশি হয়ে যেতে পারে। তাই এই যে জিনিসগুলো হলো, এই যে ব্রেন ফেড মোমেন্ট, সেটা আমরা জানি না কি ব্যাপার হলো, বাট অবশ্যই লখনউ সুপার জায়ান্টকে তারিফ করতে হয়। এডেন মাকরাম যে এই প্লেয়ারগুলোকে যে ব্যাক করেছে লখনউ, সেটা নিয়েও অবশ্যই প্রশংসাযোগ্য। জাহির খান এবং যারা যারা আছেন লখনউয়ের ম্যানেজমেন্টে, কোচিং স্টাফে, অবশ্যই তারিফযোগ্য। দেখুন মাকরাম শুরুর দিকে রান পাচ্ছিলেন না, এখন তিনি কিন্তু ফর্মে ফিরেছেন। পুরান রান পাচ্ছে না, মার্শ রান পাচ্ছে না, বাট মাকরাম কিন্তু রানগুলো করে দিয়ে বেরিয়েছে। এবং আব্দুল সামাদ এবং অবশ্যই আয়ুষ বাদোনি, এই তিনটে প্লেয়ার লখনউকে টেনেছে আজকের ম্যাচে, যার ফলে 180 রান করেছে এবং জবাবে ব্যাট করতে এসে রাজস্থান হেরে যায়। তো এটাই ব্যাপার ছিল আজকের ভিডিওটা। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।